প্রতিষ্ঠানের মান বেড়েছে, প্রতিষ্ঠান নিয়ে নয়। এই ধরনের বিল্ডিং এর চেয়ে অনেক বিল্ডিংওয়ালা মাদ্রাসা আছে, কিন্তু হযরত মাওলানা আখম আবু বকর সিদ্দিক সেখানে নাই, সেখানে মাওলানা আব্দুল লতিফের মতো ব্যক্তি নাই, সেখানে মাওলানা উসমান গনি সালেহির মতো ব্যক্তি নাই, সেখানে মাওলানা জহিরুল ইসলাম ভাইস প্রিন্সিপাল তার মতো ব্যক্তি নাই, মাওলানা মাহবুবুর রহমান ভাইস প্রিন্সিপাল টু তার মতো কি লোক নাই। এখানে মাওলানা আব্দুল সালাম সহ আরো যারা ওলামা ইকরাম, যাদের নাম বলতে পারিনি দুঃখিত, তারা যে শিক্ষা এখানে দিচ্ছেন বিশ্ব বিবেচনায় দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার পরীক্ষার খাতা একজনের কাছে যায় না, সারা বাংলাদেশের বিভিন্ন পরীক্ষকের কাছে সেই উত্তরপত্রগুলো যায়। সেখানে যারাই যেখানে যায়, কারোর সাথে তো প্রিন্সিপাল সাহেব টেলিফোন করে বলেন না যে আমার ছাত্র নম্বর একটু বাড়াই দিন। তারপরেও এই বারোশো চোদ্দশো ছাত্র যারা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে সেভেন পার্সেন্ট, আমি বলবো ম্যাক্সিমাম, তারা গোল্ডেন নিয়ে, জিপিএ ফাইভ গোল্ডেন নিয়ে তারা এই মাদ্রাসার মুখ উজ্জ্বল করছে। এর পেছনে একমাত্র কারণ এই মেহনতি ওলামা ইকরাম। এই জন্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিমাজালিসিল উলামা, আলেমদের মজলিসে বসবে, জাহেলদের মজলিসে তোমরা বসবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো কবিতাই বলে দিয়েছেন, লানা ইলমুন ওয়ালিল জুহা লিমানুন, আমাদের রয়েছে এলেম আর জাহেলদের জন্য রয়েছে কি? যে জাহেলরা বিশাল বড় বড় বিদ্যাপীঠে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, যারা মানুষের সম্পদ লুটপাট করে, যারা মানুষের ভাগ্য নিয়ে সিনেমিলি খেলে, ওই সমস্ত ব্যক্তিদের কাছে যে এলেম আছে সে এলেমটা এটা কোরআনের এলেম না, এটা যে এলেম আল্লাহ তাআলা পৃথিবীতে দান করেছেন শিক্ষার জন্য সেই জ্ঞানটা নয়, যার কারণে তাদের মধ্যে রক্ষা করার, প্রতিরক্ষা করার মতো জ্ঞান উপস্থিত নাই, নিজেকে বাঁচাবার মতো জ্ঞান কি নাই। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, তাকওয়া নাই, পরহেজগারি নাই, যে কারণে সেই শিক্ষায় শিক্ষিত মানুষরা, তাদের দ্বারা আজকে দেশের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। কিন্তু তোমাদের মতো আলেম ওলামা, তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দ্বারা এই জাতি কখনো ক্ষতিগ্রস্ত হয় নাই। অতএব আজকের যারা এখানে এই খতমে মিশকাতুল মাসাবিহ অনুষ্ঠানে উপস্থিত, আমি তাদের খেদমতে পরিষ্কার ভাষায় যে বিষয়টি বলতে চাই, আর সেটা হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা, হাদিস মানে দিন, ইন্নাল হাদিসা দীনুন, হাদিসটাই হলো ধর্ম।
এই হাদিসটাকে নিয়েই আমার চলতে হবে। এই হাদিসই আমাকে বলে দেবে কোনটা সত্য কোনটা কি মিথ্যা। এবং হাদিসটাকে পবিত্র কোরআন মজিদে ওহি বলা হয়েছে, এটা ওহিয়ে গায়রে মতলু, এটা ওহির থেকে ভিন্ন কোনো জিনিস না। কথা বোঝা গেছে? যেহেতু এটা ওহির একটি অংশ, এটি ওহির একটি অংশ, এর ভাব আল্লাহর ভাষাটা নবীর। কথা বোঝা গেছে? নবী তার নিজের ভাষায় এটাকে প্রকাশ করছেন। সেই হাদিসে রসুল আমরা যারা পড়ি, আমাদের জন্য এই জ্ঞান এটা কোনোদিন আমাদেরকে কখনো দারিদ্র্যের কষাঘাতে কখনো নিয়ে দিবে না। এই জন্য বলা হয়েছে যে তোমরা আলেমদের মজলিসে বসবে, আলেমদের মজলিসে যদি বসো তাহলে তোমাদের উপকার হবে কি? তোমাদের উপকার হবে এই যে এই আলেমদের যে সিনায় নূর আছে, হিকমতের যে নূর আছে, সেই নূর দিয়ে তোমাদের কলব, মৃত কলবগুলো জিন্দা হয়ে যাবে। যেমন কামা ইউহিল আরদা, যেমন আল্লাহ তাআলা তিনি জিন্দা করেন, সতেজ করেন আল আরদাল মাইত বেওয়াবিলিল মাতার, প্রবল বর্ষণ দিয়ে, বৃষ্টিপাত দিয়ে যেমন জমিনকে উর্বর করা হয়, একটা মানুষের আধ্যাত্মিকতা, তার জীবনকে উর্বর করতে গেলে প্রয়োজন কি? আলেমদের মজলিসে জ্ঞান অর্জন করা। কথা বুঝে গেছে? সেক্ষেত্রে আমি মনে করি যে তোমরা আজকের পৃথিবীর শ্রেষ্ঠতম একটি প্রতিষ্ঠান, আমি বলে গেলাম ভুল হবে না কোনোদিন ইনশাআল্লাহ, গ্রিনিজ বুকে এই দারুণ নাজাতের নাম একদিন চলে আসবে, চলে আসবে। এই প্রতিষ্ঠানটির শিক্ষা আজকে সকলের কাছে একটি উপযুক্ত শিক্ষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে। ইতোমধ্যে পৃথিবীর সর্বত্র সূর্যের উদয়াচল থেকে অস্তাচল পর্যন্ত আমি পৃথিবীর যত দেশ ঘুরি, কোনো দেশ এমন নাই যে দেশের মধ্যে দারুণ নাজাতের আওয়াজ পাওয়া যায় না। আমাকে অসংখ্য মানুষ ফোন করে যে হুজুর আপনি দারুণ নাজাতের প্রিন্সিপাল সাহেবকে একটু ফোন করে দেন, আমার ছেলেটাকে আমি ভর্তি করব। আমি মাঝে মধ্যে প্রিন্সিপাল সাহেবকে বিরক্ত করি, এত আদব তার, আমি যা বলি আমার কথা ফেলে না, আমার কথা ফেলে না। কারণ এই সারসিনার ওস্তাদদের মধ্যে আমি সহ দুই একজন আমরা বেঁচে আছি, আর নাই। হয়তোবা একদিন এটাও শূন্য হয়ে যাবে। এই জন্য আজকে আমি তোমাদের কাছে বলতে চাই, খবরদার, তোমরা এখানে যে হাদিসের সামনে বসেছ, তোমরা রসুলের সেই হাদিসগুলো পড়ার জন্য মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার হাদিসগুলো তোমরা পড়ছো, আর এটা পড়া বাদ দিয়ে যদি তুমি অন্যত্র চলে যাও, আলেম পরীক্ষা হয়ে গেলে পরে অনেকের মাথায় শয়তান ভর করে, শয়তান মাথার মধ্যে ঢুকে যে চলো এখন অমুকখানে পড়তে হবে। আমি বলি কোথায় যাবে? অনার্স পড়তে চাও, অনার্স তো এখানেই আছে, আছে না? ফাজেলও এখানে আছে, অনার্সও এখানে আছে, মাস্টার্স। তুমি একজন সহি বুখারীর হাদিস, বুখারীর ঘ্রাণ নিলা মেশকাতের মধ্যে, সহি মুসলিমের ঘ্রাণ নিলে তুমি তোমার নাকের ভিতরে, আর সেই ঘ্রাণটা থেকে তুমি নিজেকে বঞ্চিত করলে, কামেল পড়লে না, তুমি ওখানে গিয়ে ফুল প্যান্টওয়ালা হয়ে গেলে, শার্টওয়ালা হয়ে গেলে। এই পৃথিবীর অর্থ সকল অনর্থের মূল। এই অর্থ কোনোদিন মানুষকে সভ্য বানাতে পারে না, বরং ইসলামী জ্ঞানই মানুষকে কি বানাতে পারে? সভ্য বানাতে পারে। কাজে আমি আশা করি তোমরা আলিম ভালো পরীক্ষা দাও। প্রথম পত্রিকা খুললেই আমি দেখি যে দারুণ নাজাতের রেজাল্টটা কি, দারুণ নাজাতের রেজাল্টটা কি। সেখানে দেখা যায় প্রথম থেকে চারজন দারুণ নাজাত, মাঝখানে আবার হয়তো দুই একখানে দুই এক জায়গায় ছিটে পটে হওয়ার পরে আবার তাকসিসি এসে চলে, তাকসিসিতে যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট চলে এসছে। একসাথে আঠারো জন বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষার্থীর পরীক্ষার্থীর মধ্যে, ফল প্রার্থীর মধ্যে দারুণ নাজাতের নাম প্রথম আসে। তাহলে আল্লাহ তাআলার রহমত সরাসরি এখানে নাজিল হচ্ছে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি নজর এখানে আছে কিনা? অবশ্যই তোমরা খুব মনে রাখবে, আজকের যারা ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদার ব্যাখ্যা করছে, তোমাদের জীবনটা হচ্ছে এমন যাতে কখনো তোমরা নবীর সাথে গুস্তাখি না করো। কথা বুঝে গেছে?